Hello সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক ইংরেজি দ্বিতীয় পত্র, CV, Assistant Teacher, এক ক্লাসে ক্লিয়ার, SSC এক্সাম সকল বোর্ড আমরা শুরু করছি। April twenty seven two thousand twenty five. The headmaster, A T S School, Dhanmondi, Dhaka. Subject: Application for the post of Assistant Teacher. Dear Sir, from your advertisement published in Daily Prothom Alo on April twelfth two thousand twenty-five, I came to know that you are looking for the candidate for the post of assistant teacher. Having all the required qualifications, I would like to regard myself as a candidate for the post. My complete C V with other necessary documents is enclosed here. Therefore, I request you to consider my application and oblige me thereby. Sincerely, your Arman Hassan. Curriculum Vitae C V. Name Arman Hassan, father's name Ibrahim Hassan, mother's name Fatema Khatun, date of birth ninth June nineteen ninety-seven, nationality Bangladeshi, religion Islam, phone number, এখানে ফোন নাম্বারটা দিতে হবে, ইমেল, এখানে ইমেল অ্যাড্রেসটা দিতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনস, এখানে যে বক্সটা আছে এরকম একটা বক্স রেডি করতে হবে, যেটার কলাম আছে হচ্ছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এবং সারি আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সারি পাঁচটা কলামের একটা বক্স এইভাবে আমাদেরকে রেডি করতে হবে। এবং এখানে যে সারি আছে সারিতে লিখতে হবে name of degree, board or university, group or subject, result and passing year. এবং আমাদের যে কলাম, কলামে লিখতে হবে SSC, এইচএসসি, বিএসসি বা বিএ, এমএসসি বা এমএ। তারপর বোর্ড এবং ইউনিভার্সিটির নামগুলো লিখতে হবে। SSC এবং এইচএসসি এর জন্য ঢাকা বোর্ড, এবং যারা যেই বোর্ডে পড়াশোনা করে সেই বোর্ডের নাম লিখবে। গ্রুপ আর সাবজেক্টের জায়গায় SSC এবং এইচএসসির যে বক্স আছে সেই বক্সে সায়েন্স বা যদি হিউম্যানিটিস লিখতে চাও হিউম্যানিটিস, এবং অনার্সের সাবজেক্ট লিখতে হবে। যদি সায়েন্স লিখো তাহলে কেমিস্ট্রি বা ফিজিক্স লিখবা, যদি আর্টসের হও তাহলে বা হিউম্যানিটিসের হও তাহলে লিখবা হচ্ছে ইংলিশ বা বাংলা, ইকোনমিক্স এগুলো। তারপর রেজাল্টটা যেরকম রেজাল্ট আছে এরকম রেজাল্ট লিখতে হবে এবং পাসিং ইয়ারগুলো দিয়ে দিবে। তারপর হচ্ছে experience. Experience has been working as a junior assistant teacher at L M T School, Dhaka. Reference one, Dipto Mallick, assistant teacher, A W M School, Mirpur, Dhaka. দুই, Joynal Hasan, principal, L M T College, Motijheel, Dhaka. এবং সর্বশেষ ডেট এবং সিগনেচার, এখানে তোমার নাম লিখবে এবং নামের নিচে তারিখ দিয়ে দিবে। এই তো একটা কমপ্লিট CV হয়ে গেল about post for assistant teacher.
তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে।